আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি গাজীপুর জেলা, সরি বন্ধুরা গাজীপুর জেলা না, গাজীপুরের পাশে ঢাকা জেলা। তো মানিক শিকদার ভাইয়ের বিশাল লফটে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে কিন্তু শৌখিন রয়েছে বিশেষ ধরনের মডার্না কবুতর দেখতে পাচ্ছেন, চার মাটি মডার্না। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক বিউটি রয়েছে বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন পেয়ারগুলো রয়েছে ডিম সহকারে আলহামদুলিল্লাহ। যারা কম দামের মধ্যে পলিশ লাইন কবুতর নিতে চান বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন খুবই সীমিত দামে। তাছাড়া বন্ধুরা এক পিস সিঙ্গেল মাল্টেস কবুতরের মাদি রয়েছে, যাদের কাছে নর রয়েছে মাদি খুঁজতেছেন তারা কিন্তু ইয়েলো কালারের মধ্যে মাল্টেস কবুতরের মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা যারা বড় বড় টেলওয়ালা দমওয়ালা বাচ্চা সহকারে লক্ষ্য কবুতর নিতে চান দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে লক্ষ্য কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকার এ গ্রেড কোয়ালিটির মধ্যে লাহোরি কবুতরগুলো নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর রয়েছে, শৌখিন কবুতর বেবি রয়েছে দুই পেয়ার বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কি দেখতে পাচ্ছি ভাই, বসিয়ান টামলার কবুতর বর্তমানে ডিমে রয়েছে বন্ধুরা, ডিম সহকারে কত জানেন? মাত্র 2000 টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর রয়েছে, খুবই চমৎকার আকর্ষণীয় কিছু বন্ধুরা আজকে কিন্তু বেবি পেয়ার রয়েছে, এই বেবিগুলো খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু লাহোরি কবুতর দুইটা নর রয়েছে, দাম জানেন কত? হ্যাঁ দুইটা নর পড়বে মাত্র 2000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কালারটা কিন্তু ব্লু পার্লেস কালারের মধ্যে। তো যাই হোক কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ মানিক শিকদার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো ওটাই বলতে চাচ্ছি, আমি কেমন আছি ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে তো ভাই অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, নতুন নতুন অনেক কালেকশন আছে বসিয়ান টামলার বন্ধুরা, আর অনেক পেয়ার কিন্তু ডিম বাচ্চার সাথে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
জি ইনশাল্লাহ ভাই, নতুন অনেক কালেকশন আসছে
এটা কি পেয়ার ভাই?
ভাই। এটা বাঞ্জা কবুতর আমার, মানে আমার যে লাহোরি পেয়ারটা দেখছেন ওটার কিন্তু বেবি এগুলা।
ভাই দেখতে পাচ্ছেন বন্ধুর হাতের পাশে কত চমৎকার বাচ্চা, এই লাহোরি কবুতর পেয়ার দেখছি ডিমগুলো চেলে দিচ্ছেন, এটার সাথে বেবিগুলো ফুটে গেছে, দুইটাই বেবি বন্ধুরা সেম টু সেম।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক এই ধরনের পেয়ারে কিন্তু খুবই কম দামে নিতে পারেন বাইরের কাছ থেকে।
জি ইনশাল্লাহ ভাই।
মানিক ভাই আজকে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে দেখাইবেন?
জি আজকে ভিডিওতে 30 থেকে 35 পেয়ারের মতো দেখাইতে পারবো ভাই।
আজকে একটু অল্পই দেখাইবেন না, কবুতর অনেক সেল হয়ে গেছে কেন?
জি ভাই, অনেক সেল হয়ে গেছে আর আছেও অনেক ভাই, সবগুলা তো দেখানো যায় না, ভিডিও অনেক অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যায়।
তো ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু আমরা পারি আর কি দ্রুত শেষ করার ভিডিওটা, যেগুলো আর কি না দেখালেই না।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আজকে কিন্তু এমন এমন বোল্ডার শৌখিনগুলো আছে, 1 থেকে 1.5 বছর আগে যেসব বোল্ডার শৌখিন আপনারা কিনতেন বা স্বপ্ন দেখতেন, ঠিক আছে, 20-25 হাজার টাকা, আজকে পেয়ে যাবেন 4,500 টাকা, 4,000 টাকা, 5,000 টাকা, 5,500 টাকা।
জি ভাই, জি ভাই,
আর অনেক পেয়ার সাথে বন্ধুরা ডিম রয়েছে, কেউ কিন্তু মিস করবেন না ভিডিওটা। তো মানিক ভাই সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যদি এসে দেখে শুনে কোনো দর্শক নিতে চায়, যে দামগুলো আমার বলা হয়েছে এই দামের থেকে ইনশাল্লাহ আরও আমি ডিসকাউন্ট করবো, সম্মান করবো কিছু টাকা।
আরো সম্মান করা যাবে ইনশাল্লাহ।
জি জি, যদি আইসা দেখে নেয়, নিজে যদি আইসা দেখে নেয়।
আর বন্ধুরা বিশেষ কথা হচ্ছে কবুতরগুলো অ্যাকচুয়ালি যেগুলোর সাথে ডিম বাচ্চা আছে তো আছেই, আর যেগুলো রানিং আছে বন্ধুরা এগুলো কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টিও পেয়ে যাবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। আরেকটা বিষয়ে কথা বলি ভাই, যে কোনো দর্শক যদি কোনো কবুতর পছন্দ করেন অবশ্যই অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আসলে কারোর জন্য কবুতর রাখা হয় না, কারণ অনেকের জন্য রাইখা দিয়ে দেখছি পরবর্তীতে আর
না না অবশ্যই যারা নেবেন বন্ধুরা তারা একবার তারা পাঁচবার ভাববেন, যখন কনফার্ম করবেন তখনই কবুতরগুলো নেওয়ার জন্য বলবেন এবং অ্যাডভান্স করবেন, কবুতরগুলো দ্রুত ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে?
জি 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 ভাই।
তো যাই হোক, এখানে এসে যারা নেবে তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন ভাই
জি, ঠিকানা বলার আগে বলতেছি যে দর্শকরা যদি কিনা আজকে যে মানে ভিডিও দেখে যে কবুতরগুলো সংগ্রহ করবেন, এখান থেকে যদি কোনো দর্শকের 2, 4, 5 পেয়ার কবুতর পছন্দ হয়, যেগুলো একদম বলে দিছি তো একদমই, যেগুলো আলোচনার সুযোগ আছে সেগুলো আলোচনার সুযোগ আছে। তবে আলোচনার সুযোগ মনে নাই আজকে, সবই মানে একদমই বলছি। তবে যদি এর ভিতরে যদি কেউ 2-4 পেয়ার একসাথে নিতে চান ইনশাল্লাহ এর থেকে আরও কিছু কম করে দিব আর কি।
ইনশাল্লাহ, সম্মানস্বরূপ
জি জি ভাই। তো আমার বাসা ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুরপাড় বালুর মাঠ। মোবাইল নাম্বার হচ্ছে 01712671341। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ। বন্ধুরা আমরা কথা বলবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি এক এক করে। যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার চমৎকার পেয়ারগুলো সারা বাংলাদেশে কম দামের মধ্যে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে কি দেখতে পাচ্ছি মানিক ভাই আমরা?
বসিয়ানি টামলার ভাই।
বসিয়ানের টামলার কবুতর, একটি ডিম আছে ভাই মাশাল্লাহ, একটা ডিম পেরে দিছে অলরেডি, আরেকটা ডিম পারবে ভাই।
জি ভাই, একটা ডিম পারছে
এর নরকুন্ডা মাদিকুন্ডা ভাইজান?
ভাই। মাদিটা হচ্ছে বাইরে, নটটা হচ্ছে হাড়িতে নট.
মানে হাড়িটা হচ্ছে নর কবুতর, নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই। জি আমি একটু জি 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 আমি যে খামার থেকে নিয়ে আসছি ভাই, ওই খামারের দুটা রিং আছে পায়ে পরানো।
একটা ডিম পারছে আরেকটা ডিম পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, খামার থেকে নিয়ে আসছেন না, দুইটা পায়ের ট্যাগও পরানো আছে না?
আর দ্বিতীয়ত হচ্ছে ভাইয়া, এটা যেদিন নিয়ে আসছি ওই দিন এই কার্টুনের ভিতরে এক ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, কাঠের মধ্যে এক ডিম পেরে দিচ্ছে।
জি ভাই।
আচ্ছা মাশাল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই মাত্র 2000 টাকা ভাই।
অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা বসিয়ান টামলার কবুতর।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার। এই পেয়ারটা নিতে পারুন ভাইয়ের কাছ থেকে মাত্র 2000 টাকায় ডিম সহকারে, মাত্র 2000 টাকা। মানিক ভাই এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এই যে হল্যান্ড এর আপনার যেটা বলে আর কি জ্যাকোবিন।
হ্যাঁ হ্যাঁ, না জ্যাকোবিন কবুতর না?
হ্যাঁ জি ভাই। জি ভাই।
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। হুডগুলো বন্ধুরা এতই বড় যার মধ্যে কিন্তু হেড ভালোভাবে দেখা যাচ্ছে না।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাথাটা ঘুমটা দিয়ে রয়েছে। ভাই একটু লাড়াচাড়া দেন তো ভাই,
একটু লাড়াচাড়া দিচ্ছি ভাই, দুইটার পায়েই খামারি রিং পরানো আছে।
দুইটার পায়ে খামার রিং পরানো আছে না?
জি ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই এই যে যেটা আমি এখন হাত দিয়ে ধরলাম, যেটা রাখলাম হাতের বাম পাশে, এটা হচ্ছে নট, ডান পাশেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা হচ্ছে নর কবুতর।
জি ভাই।
এগুলার কিন্তু বন্ধুরা জ্যাকোবিন কবুতর হুড কিন্তু মেন, আলহামদুলিল্লাহ এদের সৌন্দর্য কিন্তু হুডের মধ্যে।
জি ভাই।
যাই হোক এই হুডগুলো দেখতে পাচ্ছেন, যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবে।
জি ভাই।
ভাই কেমন চিকচিক করতেছে ভাই, গ্লোসি মারে ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই। জি ভাই, একদম ভাই, খুবই মানে কালারফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার ভাই।
আচ্ছা, এই পেয়ারটা রানিং না ভাই?
জি ভাই, এই পেয়ারটা দশক কমপ্লিট হয়ে গেছে, প্রথম ডিম বাচ্চা করবে ভাই।
তাই না?
জি ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই এই পেয়ারটা খুবই সীমিত রেট রাখবো আজকে ভাই, মাত্র 3500 টাকা।
অনলি 3500 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 10 ফেদার মাত্রই কমপ্লিট হয়েছে। যারা নিতে চান তারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। নর্মাদি 100% ঠিক আছে।
জি ভাই।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর মাত্র 3500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত ডেলিভারি নিতে চান কোনো সমস্যা নাই, ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। মানিক ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই ড্যানিশ কবুতর ভাই,
সবগুলোকে ড্যানিশ পিছনে মেক পাই না,
ম্যাকপাই ড্যানিশ আর হচ্ছে ব্ল্যাক ড্যানিশ।
তাই না বন্ধুরা? তার মানে এখানে দুই পেয়ারই হচ্ছে ড্যানিশ কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ড্যানিশ কবুতর, পিছনে হচ্ছে মেকপাই ড্যানিশ।
ম্যাকপাই।
ভাই এগুলো দেখে মনে হয় যে বেবি কবুতর ভাই, বাচ্চা কবুতর না?
জি ভাই। জি ভাই, বাচ্চা কবুতর ভাইয়া। জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই এগুলার বয়স 0 থেকে 1 ফেদার।
0 থেকে কিংবা 1 ফেদার হলে হতে পারে, নইলে 0 ফেদার।
জি ভাই। জি ভাই।
আলহামদুলিল্লাহ দুই পেয়ারে জোড়া জোড়া আছে ভাই।
জি ভাই, জোড়া জোড়া আছে।
ব্ল্যাক যে ড্যানিশ জোড়াটা আছে, এই জোড়াটা কত পড়বে ভাইজান?
ড্যানিশের ব্ল্যাক কালারের জোড়াটা আজকে একদম সীমিত রেট ভাই। হ্যাঁ, আজকে সব কবুতরের দাম কম থাকবে ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা করে দুই জোড়ায় একই দাম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ একই দাম থাকবে না?
জি ভাই।
বন্ধুরা আমি আরেকটু বলে দেই, দুই পেয়ারই দেখতে পাচ্ছেন বেবি পেয়ার, 1 ফেদার কিংবা 0 ফেদার, কিন্তু দুই পেয়ারই হচ্ছে জোড়ায় জোড়া।
জি ভাই।
ব্ল্যাকটাও পড়বে 2000 টাকা, আর যেটা দেখতে পাচ্ছেন পিছনে মেকপাই কালারের ড্যানিশ কবুতর, ওটাও পড়বে 2000 টাকা। যার যেটা ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন কিংবা দুই পেয়ারই নিতে পারবেন,
আর দুই পেয়ার যদি কোনো দর্শক একসাথে নিতে চায় সেক্ষেত্রে আরো 200 কম রাখবো ভাই।
তাই না? আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরও 200 টাকার সম্মান থাকবে ইনশাল্লাহ। খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
লাহোরি ভাইয়া।
লাহোরি কবুতর।
জি ভাই।
নটটা ভাই পুরো পাগলা, মাথা নষ্ট করা ডাক। যাই হোক, আর ডানাটা মাদি না ভাই, ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, Running pair.
জি ভাই। ডিম বাচ্চা কর রানিং ভাইয়া।
পেয়ারটা কেমন দাম পড়বে?
জি ভাই। ভাই লাহোরির ভিতরে তো অনেক লাহোরি দেখছেন, করছেন ভিডিও ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটার একটু get up set up quality দেখেন, কোথাও কোনো চুল পরিমাণ মিসমার্ক নাই ভাই।
বন্ধুরা, লাহোরি কবুতরের গেট আপ বা যেটা কোয়ালিটি হওয়া উচিত সেটা আমি আপনাদেরকে গুমারটা একটু ফাঁস করে দিই নতুনদের জন্য। দেখতে পাচ্ছেন একদম ইউশেপ থাকবে, ডানাটা দেখতে পাচ্ছেন মাদিটা একদম ইউশেপ, নটটাও কিন্তু ইউশেপ, নটটা ডাকতে আছে। আর ঠোঁট কিন্তু বন্ধুরা কোনো কালচে কোনো ভাব নাই, একদম ফুল ফ্রেশ।
জি ভাই।
তো যাই হোক, এই লাহোরি কবুতর জোড়াটা কত করে ভাইজান?
এটা ভাই মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা।
জি ভাই।
বন্ধুরা সাইজটা কিন্তু অনেক বিগ সাইজের, এই ডিম বাচ্চা করানো পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, অনলি 3000 টাকা। কি দেখতে পাচ্ছি ভাইজান?
এটা ব্লু বার লাহোরি ভাইয়া।
ব্লো বার্লেস কালারের মধ্যে লাহোরি কবুতর না?
জি, ব্লু বারলেস লাহোরি। জি ভাই।
মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে?
এটা দশক কমপ্লিট হয়ে গেছে, তবে দুইটাই নর ভাই এখানে।
10,000 কমপ্লিট, রানিং বর্তমানে দুইটাই নর কবুতর।
জি জি ভাই, দুইটাই নর,
বন্ধুরা যাদের কাছে মাদি রয়েছে নর খুঁজতেছেন, এই গেটআপের মধ্যে দেখতে পাচ্ছেন একদম ইউশেপ অরিজিনাল লাহোরি, পায়ের ফেদারগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে।
একদম অরিজিনাল।
তো যাই হোক ভাইজান, দুইটাই তো রানিং নর, তাই না?
জি ভাই।
একটা কত বড়, দুইটা কত বড় ভাইজান?
ভাই যদি দুইটা একসাথে নেয় একদম কেউ দামাদামি করবো না, মাত্র 2000 টাকা।
দুইটাই মাত্র 2000 টাকা।
জি, আর যদি দামাদামি করে তাহলে ভাই দিতে পারবো না, আর সিঙ্গেল নিলে 1500 টাকা পিস।
সিঙ্গেল নিলে পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকা, আর 500 টাকা বাড়াইলেই মাত্র আর 500 টাকা বাড়াইলেই দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন খুবই কম দামে, একটা 1500 টাকা, দুইটা পড়বে মাত্র 2000 টাকা। আসলে দেখতে পাচ্ছি এই খুবটার মধ্যেও খুবই ডাকাডাকি করতেছে। আরেক জোড়া কবুতর রয়েছে ভাই,
জি ভাই, এটা হচ্ছে লাহোরির ভাই সেকেন্ড পেয়ারটা।
লাহোরি আমরা ফার্স্ট পেয়ার দেখাইছি, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার না?
জি ভাই, এটা জোড়া পেয়ার।
মাশাল্লাহ, এই পেয়ারটা রানিং না?
জি ভাই, এই পেয়ারটাও রানিং।
বামেরটা ডাক্তারসের নর, ডানেরটা মাদি কবুতর।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি।
বন্ধুরা এটাও কিন্তু খুবই চমৎকার, এরও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে। এই পেয়ারটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে না?
জি ভাই, তবে দামটা ইনশাল্লাহ সীমিত থাকবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা সীমিতের মধ্যেই থাকবে,
যারা লাহোরি চিনেন, ঠিক আছে, আমার দুইটা পেয়ার যে লাহোরি দেখাইলাম, একটা পেয়ারের দাম বলছি আর এই পেয়ারটার দাম বলি নাই।
হাইট থাকবে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
যারা নিতে চান ভাইয়ের সাথে আলোচনা করবেন, কিন্তু দামটা খুবই কম থাকবে। দেখেন গেটআপটা দেখতে পাচ্ছেন?
লাহোরি কারে বলে, মানে যদি এতদিন সিরাজি দেখছেন লাহোরি, এখন লাহোরিরই লাহোরি দেখবেন
<laughs> আচ্ছা ইনশাল্লাহ। তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, যারা নক করবেন তাদের জন্য কিন্তু সীমিত দামই থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি ভাই এটা কি কবুতর?
ভাই। এটা হচ্ছে শৌকিং ভাই, ব্লুবার শৌকিং
ব্লোবার কালার মধ্যে শৌখিন পেয়ারের বাচ্চা, মাশাল্লাহ গেটআপ তো খুবই চমৎকার, রানিং এর মতো দেখা যায় ভাই।
বাচ্চা ভাই। জি ভাই, জি ভাই, বড় সাইজেরই এটি ভাই, 3 ফেদার সর্বোচ্চ ভাই।
কয় ফেদার চলতেছে ভাই? সর্বোচ্চ 3 ফেদারে চলতেছে, জোড়া বেবি না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই,
পেয়ারটা কি নর্মালি ঠিক হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আশা করি ভাই একই ঘরের বাচ্চা।
আশা করা যায় একই করে বেবি নর্মালি হবে ইনশাল্লাহ। পেয়ারটা কত পড়বে ভাইজান?
পেয়ারটা আজকের জন্য ভাই খুবই সীমিত রেট, মাত্র 2000 টাকা জোড়া ভাই।
অনলি 2000 টাকা এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা নিতে পারবে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে শৌখিন কবুতরের বেবি, বয় চলতেছে অনলি 3 ফেদার, তবে এক ঘরে বেবি নর্মালি হবে ইনশাল্লাহ। যারা নিতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া বেবি না ভাই?
জি ভাই, এটাও বেবি ভাইয়া, এটাও সেম ভাই, কাছাকাছি 3 ফেদার 4 ফেদার এর উপরে না।
এটাও বেবি পেয়ার। এটা বয়স কেমন চলতেছে? এটাও সেম, মানে 3 থেকে 4 ফেদার হলে হতে পারে।
জি ভাই, একবারে বেবি ভাইয়া,
আলহামদুলিল্লাহ এক ঘরে বেবি না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজটার গেট আপটা খুবই চমৎকার। যারা নিতে চান অ্যাকচুয়ালি শখকে পুঁজি করে পালতে চান বেবি পেয়ারগুলো, তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন ভাই। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটাও সেম প্রাইস ভাইয়া, 2000 টাকা।
এটাও সেম প্রাইস 2000 টাকায় পড়বে না বন্ধুরা?
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটাও নিলে মাত্র 2000 টাকায় নিতে পারবেন। আর যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য কি করবেন ভাই?
আরো ভাই এমনিতে তো দাম কমাই দিছি, আরো 200 টাকা কম রাখবো।
<laughs> আরও 200 টাকা কম সম্মান স্বরূপ দেওয়া যাবে, ঠিক আছে বন্ধুরা? তো এক পেয়ার করে মাত্র 2000 টাকা নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, সিঙ্গেল মাল্টেস ভাইয়া।
মাল্টেস, সিঙ্গেল মাল্টেস কবুতর। এটা কি নর না মাদি ভাই?
জি ভাই, জি ভাই, এটা মাদি ভাইয়া, দশক কমপ্লিট হয়ে গেছে, এখন নরের জন্য অপেক্ষা রয়েছি ভাই।
মাদি। আচ্ছা তাই না? নরের জন্য অপেক্ষা করতেছে, নর পাইলে জোড়া লেগে যাইব গা।
নর পাইলে এটা জোড়া, নর পাইলেই জোড়া লেগে যাবে। জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপটা খুবই কিন্তু চমৎকার মাল্টেস কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর, 10 ফেদার কমপ্লিট।
জি ভাই, মাত্র 2000 টাকা ভাই।
বাইরে কত পড়বে ভাইজান? অনলি 2000 টাকা। দামাদামি চলবে
না, দামাদামির কিছু নাই ভাই, মাত্র 2000 টাকা। তবে যান, একবার আর দামাদামির কিছু নাই, আরো 200 টাকা কমাই দিছি ভাই।
1800।
জি ভাই,
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা, সরি পেয়ার না সিঙ্গেল, ঠিক আছে? এই মাল্টেসটা এটা বর্তমানে 10 ফেদার কমপ্লিট, 100% মাদি কবুতর। যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই একদম জেড ব্ল্যাক এক জোড়া লক্ষা ভাইয়া।
জেড ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লক্ষা রয়েছে, এক জোড়া কই ভাই? এর নাম দুই জোড়া দেখতেছি ভাই, এক জোড়া বেবি রয়েছে।
জি ভাই, এক জোড়া
বন্ধুরা দেখতে পাচ্ছেন, বেবি জোড়া একটু দেখিয়ে দিই, সেম টু সেম সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ কাটা ফেদার হয়ে গেছে। তো এই পেয়ারটা কি বেবি সহকারে দেওয়া যাবে ভাই?
জি ভাই ইনশাল্লাহ বেবি সহকারে দেওয়া যাবে।
পেয়ারটা কত বড় ভাইজান?
বেবি সহকারে একদম থাকবে, কেউ দয়া করে দামাদামি করবেন না, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় পেয়ে যাবে আমার বন্ধুরা বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা।
তবে ভাই লক্ষা কবুতর 3000 টাকা বেবি সহকারে রেট দিছি। অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারে, আপনি একটু লাইটটা ধরেন, আমি একটা জিনিস দেখাই দিই, না দেখালে বুঝবো না।
আচ্ছা আচ্ছা,
এক হলো চুইটাল,
চুইটাল না? চুইটাল দাম বেশি না?
দ্বিতীয়ত হচ্ছে সারা শরীরের একটা পশম কোথাও কোনো সাদা নাই।
এক বিন্দু ফাটা নাই।
অনেকগুলো আছে যে এই দিক দিয়ে সাদা থাকে, এই দিক দিয়ে সাদা থাকে, পায়ে ফেদা সাদা থাকে, ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সবই দেখাই দিলাম।
এই যে মাদিটাও দেখাই, ওটা নটটা দেখাইছি, এটা হলো মাদিটা।
এটা হচ্ছে মাদি না?
জি টেল দেখেন ভাই, টেল এ দেখছেন একটা পশম আছে সাদা, একদম বুকের নিচে পায়ের তলায় কোথাও একটা পশম সাদা নাই, ঠিক আছে
না না না, কোনো মিসমার্কিং নাই বন্ধুরা, 100% ফুল ফ্রেশ। তো যাই হোক, এই বেবি জোড়াটা সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, অনলি 3000 টাকা। দেখছেন ভাই, পলিশ লাইন কবুতর না?
ভাই। পলিশ লাইন ভাই, জি ভাই
মাশাআল্লাহ অনেক বড় সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম কিংয়ের মধ্যে।
বিশাল বড় সাইজ ভাই,
ভাই এটা কি ডিম বাচ্চা করছে রানিং?
ডিম বাচ্চা করা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা করানো রানিং। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হচ্ছে ভাই হাতের ডান পাশেরটা।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই
এই পেয়ারটা একটু ফেদারটা দেখিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফেদারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, পুরো বডিতে কিন্তু পলিশ লাইন কালারটা। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? উড়াউড়ি করে
এই পেয়ারটা ভাই মাত্র 3200 টাকা একদম থাকবে ভাইয়া, 200 টাকা।
অনলি 3200 টাকা একদম থাকবে, দামাদামি চলবে না।
না ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যারা নিতে চাবেন ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া যাবে, মাত্র 3200 টাকার মধ্যে নিতে পারবেন, মানে 3200 টাকায়।
জি ভাই বিউটি।
ব্ল্যাক কালারের মধ্যে বিউটি না?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার, ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে। পেয়ারটা কি রানিং ভাই?
ভাই একদম 9-10 জি ভাই
9-10 ফেদার। আচ্ছা 9 ফেদার কোনটা আর 10 ফেদার কোনটা ভাই?
10 ফেদার হলো নরের, 9 ফেদার হচ্ছে মাদির।
তাই না? মাশাআল্লাহ একদম নতুন কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়া ঠিক আছে না?
জি একদম 100% নর্মাদি কনফার্ম। জি 100% নর্মাদি কনফার্ম ভাই।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ডাকতেছে, কেন বলার কিছু নাই।
জি
আর মাদিটা তো দেখতে পাচ্ছেন নরের বয়স 10 ফেদার হয়ে গেছে, মাদির বয়স চলতেছে 9 ফেদার।
জি ভাই,
একদম নতুন কবুতর, যারা নেবেন তারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক দিন ডিম বাচ্চা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই অ্যাক্টিভ ভাই, একদম কমের মধ্যে পেয়ারটা দাম দিয়ে দিবেন ভাই।
জি ভাই একদম কমের ভিতরে, আজকের মতো এত কম দামে ভাই কেউ দিতে পারবো না, মাত্র 5000 টাকা।
আচ্ছা অনলি 5000 টাকায় ব্ল্যাক কালার বিউটি।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 5000 টাকায় এই চেতা পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইটা কি?
ভাই দেখেন কি এটা শৌখিন।
হ্যাঁ এটা কি দেখতেছি ভাই, জাহাজ না শৌখিন?
জি ভাই
বন্ধুরা দেখেন সাইজ কি আর গেট আপ কি, আলহামদুলিল্লাহ। এই ধরনের কিন্তু পেয়ারগুলো 1 থেকে 1.5 বছর আগে মানুষ কিন্তু হুড়াহুড়ি পারাবারি করতো নেওয়ার লেগে, তখন কিন্তু দামটা অনেক ছিল। যাই হোক তখন কিন্তু অনেকে পালতে পারেন নাই, এখন কিন্তু দামটা খুবই কম, মানিক শিকদার ভাইয়ের কাছে খুবই কম। যারা নিতে চান তারা কিন্তু চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এই ধরনের মধ্যে আরও মোটামুটি 4-5 পেয়ার আছে, সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো। ভাই এর কি ডিম আছে?
একটু দেখাই ভাই, ডিমটা কমপ্লিট হয়েছে গতকালকে। হ্যাঁ জি ভাই, গতকালকে কমপ্লিট।
ডিমটা কমপ্লিট হয়েছে গতকালকে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিমই মাশাআল্লাহ কমপ্লিট।
হাঁড়িতে যেটা সেটা হচ্ছে মাদি, আর নিচে যেটা এটা হচ্ছে নর ভাই।
মানে ডানেরটা নর, নিচেরটা হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, জি ভাই, জি ভাই,
দুইটা ডিমই কমপ্লিট হয়েছে আগামীকালকে, মানে গতকালকে।
জি ভাই, গতকালকে ভাই
আচ্ছা, দুইটা ডিম সহকারে পেয়ার দেওয়া যাবে
একদম সীমিত রেটে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায়।
জি ভাই, জি ভাই,
এত বড় শৌখিন বন্ধুরা দেখেন, আমি একটু ডিম থেকে একটু নামে দেই, একটু ভালোভাবে দেখাই। এই দেখেন পিয়ারটা, এটা মাদি কবুতর, আবার ডিমে চলে গেছে বন্ধুরা।
এটা হলো মাদি ভাই।
তো যাই হোক, যারা নিতে চান এত চমৎকার একটা পেয়ার নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে, অনলি 4500 টাকায় ডিম সহকারে। মানিক ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
এইখানেও শৌখিন দেখতে পাচ্ছেন, মাত্র ডিমটা পারলো ভাই।
আরে ভাই কাঁচা ডিম ভাই, লুলমুল বইরা রয়েছে ভাই, মাশাআল্লাহ।
ভাই জি, মাত্র পারছে। এই যে দেখাই, এটা হচ্ছে নটটা ভাইয়া। হ্যাঁ জি, আর এই যে হাড়িতে এটা হচ্ছে মাদিটা।
এটা নর না বন্ধুরা? দেখেন কি কবুতর ভাই, কবুতর যে সাইজ ভাই, হাড়ি কিন্তু আরো বড় দেওয়ার লাগবো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হাড়িটা আসলে
হাড়ি তো এমনি বড় ঠিক আছে, কিং কবুতরের জন্য আরো বড় দিতে হইব।
আরো বড় বড় দিতে হবে। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়ির মধ্যে আবার চলে গেছে, এটা হচ্ছে মাদি।
জি
হাড়ির সাইজ আর কবুতরের সাইজ দেখেন, ঠিক আছে।
জি,
আর ডানাটা হচ্ছে নর কবুতর, একটা ডিম আজকেই পারছে, এই মাত্রই পারছে।
আরে হ্যাঁ জি,
তো যাই হোক, আরেকটা ডিম পারার পরে দুটা ডিম সহকারে দেওয়া যাবে না?
ইনশাল্লাহ ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 4000 টাকার কবুতর। এই কবুতরগুলো ভাই আগে দেন নাই কে ভাই? 1 থেকে 1.5 বছর আগে দেন নাই কে?
ভাই আগে তো এই সময় তো ভাই অনেক দাম ছিল।
যখন 20,000 25,000 টাকা ছিল, 15,000 টাকা ছিল, তখন দেন নাই কেন ভাই?
হ্যাঁ তখন তো ভাই ডিমান্ড ছিল প্রচুর, অনেক দাম ছিল।
ভাই এখনও কিন্তু কিছু কিছু খামারের মধ্যে 6-7-এর নিচে এগুলো হাত দেওয়া যায় না।
জি ভাই, জি ভাই।
এটা আমি ভিডিও করে আমি সেটা ভালোভাবে জানি। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার বোল্ডার সাইজের মধ্যে শৌখিন জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 4000 টাকার মধ্যে, অনলি 4000 টাকা।
তারপরও একটা কথা আছে ভাই, যদি কোনো দর্শক 2 পেয়ার 3 পেয়ার একসাথে নেয়, যে দামগুলো একদম বলে দিতে আসি, এইখান থেকেও ইনশাল্লাহ আরো কম রাখবো।
জি জি হ্যাঁ, তাই নাকি?
জি ভাই।
ঠিক আছে বন্ধুরা, তো যারা এক পেয়ার নেবেন তারা কিন্তু নিতে পারেন, যারা 4-5 পেয়ার নেবেন তারা তাদের জন্য সুপার ডিসকাউন্ট থাকবে। তো এই পেয়ারটা ডিম সহকারে মাত্র 4000 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আমরা বলছিলাম যে আজকে মানিক শিকদার ভাইয়ের কাছে খুবই চমৎকার অসাধারণ কিছু বোল্ডার শৌখিন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দামগুলো খুবই কম। এইটাও কি রানিং পেয়ার ভাই?
এইটাও রানিং, এটারও ডিম বাচ্চা করা ভাইয়া, এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আবার ডিম দিবে ভাই।
তাই না?
জি, ওর ডিম অলরেডি আমি চাইলা দিছি ভাইয়া।
মাশাল্লাহ, তাই না?
জি জি ভাই, ওর ডিম চাইলা দেওয়া হয়েছে।
চেলে দেওয়া হয়েছে না, আবার ডিম এক সপ্তাহের মধ্যে দিয়ে দিবে।
জি, এক সপ্তাহের ভিতরে দিয়ে দিবে।
এটা নরগুন্ডা মাদিগুন্ডা ভাই?
এখানে হাতে ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি।
বামেরটা মাদি।
জি ভাই,
আর চোখে গিয়ারগুলো বন্ধুরা একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দুইটারই একই। এই পেয়ারটা কত বড় ভাইজান?
সেম টু সেম ভাই। এই পেয়ারটা পড়বো ভাই মাত্র 5000 টাকা ভাই।
মাত্র 5000 টাকা।
জি ভাই, এই পেয়ার ভাই কোনো এক সময় আমরা 18-20 হাজার টাকা নিচে বেশি নাই ভাই।
বন্ধুরা দেখেন, দেখেন কবুতরগুলো অ্যাকচুয়ালি আসলে এই ধরনের কবুতর আগে দেয় নাই যে কি কারণে, তখন দামটা বেশি ছিল এই কারণে। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 5000 টাকার মধ্যে। কি দেখাইতেছেন ভাই?
ভাই এই যে আরেকটা পেয়ার শৌখিন এর ভাই।
আরেকটা পেয়ার শৌখিন ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই, আরেকটা হলো মাদি ভাই, এটা ডিম পাড়ার কথা আজকে ভাই, পারছে কিনা জানি না,
এই হাড়িটা কি নর না মাদি ভাই? ভাই কি খেয়াল রাখেন ভাই, ডিম তো পাইরে দিছে ভাই।
ডিম পায়রা দিছে। জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম পাড়ার কথা মিস হয় না, ডিম পাইরা দিছে।
জি জি ভাই, আরেকটা মাদি আর জি ভাই,
তো হাড়িটা কি মাদি? আর নিচেরটা নর, নিচেরটা ওই যে একটু টাইগার কালার আছে না ভাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা একটু টাইগার কালার আছে, ভালোভাবে দেখাই দিচ্ছি।
জি জি জি, নিচেরটা টাইগার কালার।
আর মাদিটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার।
জি ভাই,
ভাই একটা ডিম তো পারছে, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ, কোনো ভাই চাইলে ডিম সহকারে দিয়ে দিবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
তো পেয়ারার দামটা একটু কমের মধ্যে বলে দেন,
একদম সীমিত রেটের ভাই আজকে থাকবে মাত্র ৫,৫০০ টাকা, ৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা।
জি ভাই,
বন্ধুরা এখানে আর কিছু বলার নাই আমার, আমি কিন্তু বিভিন্ন খামারের মধ্যে দামটা একটু বেশি মনে হলে আমি একটু কমানোর চেষ্টা করি। তো যাই হোক, এখানে আমার কিছু বলার নাই। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র ৫,৫০০ টাকা।
আমি একটু মাদিটা একটু নিচে নামাই দিই ভাই, মাদিটার একটু গেটআপটা একটু দেখেন দর্শকরা দেখেন।
অবশ্যই অবশ্যই ল্যাংড়াও তো থাকতে পারে, একটু ভালোভাবে দেখিয়ে দেই।
হ্যাঁ জি দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন মাদিটা বন্ধুরা, গেট আপ কি আবার ডিমে চলে গেছে ভাই, ডিমের প্রতি একটা মায়া আছে না।
জি ভাই, জি ভাই, সাইজ দেখছেন ভাই কত বড় সাইজ,
যে যাই হোক এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র ৫,৫০০ টাকার মধ্যে বাইরের কাছ থেকে। স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মান শিল কবুতর না, মার্শাল এর কি ডিম বাচ্চা করছে ভাই, বাচ্চারে খাওয়া দাওয়া ভাই তো ঠুটে নিচে কালা হয়ে গেছে ভাই।
জার্মান সিল্ক। জি ভাই, জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা রানিং
যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাইজান?
মাত্র ১৫০০ টাকা ভাই।
মাত্র ১৫০০ টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মান শিল কবুতর, দুইটা কালারই কিন্তু spangle colour, same to same colour.
জি ভাই,
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন মাত্র ১৫০০ টাকার মধ্যে, অনলি ১৫০০ টাকা।
জেড ব্ল্যাক, একদম কালো কুচকুচে।
একদম কালো কুচকুচে ফুল জেড ব্ল্যাক কালার মতো শোকিং পেয়ার মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
নর্মাদি তো ভাই সেম টু সেম ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, এটা নর কোনটা মাদি কোনটা আমি তো বুঝতেছি না ভাই।
হাতের ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার গেটআপের মধ্যে ভাই।
জি ভাই, এই পেয়ারটা ভাই ডিম বাচ্চা গ্যারান্টি সহ ইনশাল্লাহ নিতে পারবে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
খুবই সীমিত রেট রাখবো আজকে ভাই, মাত্র ৬,০০০ টাকা ভাই।
অনলি ৬,০০০ টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো জায়গায় এক মানে বিন্দু পরিমাণ মিসমার্কিং পাবে না, ফুল ফ্রেশ এবং ডিম বাচ্চা গ্যারান্টি পর্যন্ত দিয়ে দিচ্ছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকার মধ্যে, অনলি ৬,০০০ টাকা।
তারপরেও ভাই যে শৌখিনগুলো আমরা দেখাইলাম, যদি কোনো দর্শক পরিমাণে বেশি নেয়, 2-4 পেয়ার নেয়, তাদের জন্য ইনশাল্লাহ বিশেষ ডিসকাউন্ট থাকবে।
জি আচ্ছা, ইনশাল্লাহ সুপার ডিসকাউন্ট বন্ধুরা আরও দেওয়া হবে। তো যাই হোক, যারা এক পেয়ার দুই পেয়ার নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, আর যারা 2-3 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিন্তু আরও কমে দেওয়া হবে, ঠিক আছে? তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকার মধ্যে বাইরের কাছ থেকে। শালা কালারটা কি কালার ভাই?
মিলিবার ভাই,
মিলিবার কালারের মধ্যে না? এটা কি বেবি পেয়ার?
এটা বেবি পেয়ার ভাইয়া, এটা 2 ফেদার চলতেছে ভাই।
মাশাআল্লাহ কয় ফেদার চলতেছে ভাইজান? দুই ফেদার চলতেছে। বন্ধুরা শেপগুলো দেখেন, এক্সিবিশন কবুতর হচ্ছে মেন শেপ, কাওয়া না হলে বন্ধুরা এক্সিবিশন হয় না।
এক্সিবিশনের ঠোঁট কাকের ঠোঁটের মধ্যে মোটা না হলে ওটা এক্সিবিশন বলে না।
ইয়েস, এ কারণে আমি বাংলায় কাওয়া বলি ভাই।
আর সাইজ থাকতে হইব কিন্তু বিশাল, কাকের চেয়ে বড়
মাশাআল্লাহ এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই। এটা চাওয়ার দাম থাকবে না আজকে, যখন সবাই একদম দিচ্ছি এটা একদমই থাকবে ভাই, মাত্র ৫,০০০ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি ৫,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। খুবই চমৎকার এক্সিবিশন কবুতর বেবি, দুই ফেদার হয়ে গেছে, জোড়া বেবি নিতে পারেন মাত্র ৫,০০০ টাকার মতো বাইরের কাছ থেকে।
German Modena Andalusian colour.
Germany Modena Andalusian colour না, মাশাআল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার, ডানেরটা নর।
ডানাটা কি নর, বামেরটা মাদি না?
জি ভাই, মর্নিং চলতেছে কবুতরগুলার।
আচ্ছা আচ্ছা, ফুল রানিং পেয়ার না?
জি ভাই, ফুল রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই মাত্র ৫,৫০০ টাকা আজকের জন্য ভাই।
মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা জার্মানি মডেনা কবুতর।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, রানিং পেয়ার
বন্ধুরা ফুল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, বর্তমানে কিন্তু মল্ডিংয়ে আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 5500 টাকা। গ্রিজেল কবুতর না, আফসান গ্রিজেল না, একটু ফেদারটা বন্ধুরা একটু দেখে দেই, আফসান গ্রিজেল কেমন দেখা যায়।
আফসান গ্রিজেল ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর দুইটা কিন্তু বন্ধুরা খুবই চমৎকার চোখের গিয়ার। বা এটা কি রানিং হয়েছে?
এটা ভাই রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা ইনশাল্লাহ গ্যারান্টি সহ নিতে পারবো মাত্র ভাই 2000 টাকা।
মাত্র অনলি 2000 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল কবুতরের জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যারা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে।
ইন্ডিয়ান পটার ভাই।
প্রমিনিয়াম পোটার কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার, নর্মাল সেম টু সেম ভাই।
জি ভাই। জি ভাই।
এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি, এটা দর্শক কমপ্লিট হয়ে গেছে ভাইয়া। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, একটু লাড়াচাড়া দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা মাত্র 4500 টাকা ভাই।
মাত্র 4500 টাকার মধ্যে আমার বন্ধুরা নিতে পারবে ইনশাল্লাহ।
500 টাকা। জি ভাই।
খুবই টাকাটাকি করতেছি, এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, এটা কি নর?
জি ভাই, সিঙ্গেল নর একটা। জি ভাই, প্রমিনেন্ট পটার সিঙ্গেল নর।
আচ্ছা, এটা কত পড়বে?
কোনো দর্শক যদি নরটা নিতে চায় মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই রানিং নটটা নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে।